গত সপ্তাহেই সেরার মুকুটটা হারিয়েছিল Parineeta. শুধু গত সপ্তাহেই নয়, এই সপ্তাহতেও টিআরপি টপার হতে পারল না Parineeta. Parineeta কে হারিয়ে তবে টিআরপি র্যাঙ্কিংয়ে টপার হলো কোন ধারাবাহিক? এটা কি হলো সাহেব সুস্মিতা এবং আদৃতের সাথে? কেমন ফলাফলই বা করলো বাকি ধারাবাহিকগুলো, সবটাই চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। গত সপ্তাহের মতো Parineeta কে এই সপ্তাহেও হারিয়ে সেরার মুকুটটি নিজের কাছে রাখলো ধরে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ধারাবাহিকের প্রাপ্ত টিআরপি রেটিং হলো এই সপ্তাহে সাত পয়েন্ট পাঁচ। লড়াইটা আগের সপ্তাহের মতো হাড্ডাহাড্ডি না হলেও কিন্তু জগদ্ধাত্রীর থেকে টিআরপি রেটিংতে খানিকটা পিছিয়ে ছিল Parineeta. ছয় পয়েন্ট নয় টিআরপি রেটিং নিয়ে যৌথভাবে টিআরপি তালিকাতে দ্বিতীয় স্থানে রয়েছে Parineeta এবং ফুলকি ধারাবাহিক দুটি। পাঁচ পয়েন্ট নয় টিআরপি রেটিং নিয়ে তৃতীয় স্থানে রয়েছে পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি। পাঁচ পয়েন্ট আট টিআরপি রেটিং নিয়ে চতুর্থ স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ। গত সপ্তাহের মতো এ সপ্তাহেও পঞ্চম স্থানটি নিজে ধরে রাখল গীতা এলএলবি ধারাবাহিকটি। ধারাবাহিকটির প্রাপ্ত টিআরপি রেটিং হলো পাঁচ পয়েন্ট ছয়। পাঁচ পয়েন্ট চার টিআরপি রেটিং নিয়ে যুগ্মভাবে ষষ্ঠ স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার এবং গৃহপ্রবেশ ধারাবাহিক দুটি। গত সপ্তাহে ষষ্ঠ স্থানে থাকা কথা ধারাবাহিকটি এ সপ্তাহে পিছিয়ে নেমে আসলো সপ্তম স্থানে। ধারাবাহিকের প্রাপ্ত টিআরপি রেটিং হলো পাঁচ পয়েন্ট দুই। পাঁচ পয়েন্ট শূন্য অর্থাৎ পাঁচ টিআরপি রেটিং নিয়ে কিন্তু অষ্টম স্থানে রয়েছে চিরসখা ধারাবাহিকটি। দিনের পর দিন টিআরপি তালিকাতে বেশ কিন্তু পিছিয়ে পড়ছে রণজয় বিষ্ণু এবং শ্বেতা ভট্টাচার্যের কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। গত সপ্তাহে সপ্তম স্থানে থাকা এই ধারাবাহিকটি এ সপ্তাহে কিন্তু নেমে আসলো নবম স্থানে। অর্থাৎ এক কথায় ধারাবাহিকের শোচনীয় হাল কিন্তু অব্যাহত। ধারাবাহিকের প্রাপ্ত টিআরপি রেটিং হলো চার পয়েন্ট নয়। চার পয়েন্ট পাঁচ টিআরপি রেটিং নিয়ে যুগ্মভাবে দশম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং রোশনাই ধারাবাহিক দ্বয়। এই সপ্তাহেও প্রথম দশে জাগা হলো না আদৃতের মিত্তির বাড়ি ধারাবাহিকটির। গত সপ্তাহে ধারাবাহিকটি ছিল সপ্তম স্থানে। ক্রমাগত কিন্তু দর্শকদের থেকে আকর্ষণ হারাচ্ছে ধারাবাহিকটি। একই টাইম স্লটে যেখানে জলসার ধারাবাহিক চিরসখা প্রতি সপ্তাহে প্রথম দশে নিজের জায়গা ধরে রাখতে সক্ষম হচ্ছে, সেখানে কিন্তু প্রথম দশে কিন্তু জায়গা করতে বেশ বেগ পেতে হচ্ছে আদৃতের মিত্তির বাড়িকে। এ সপ্তাহে তো প্রথম দশের জায়গাই হলো না ধারাবাহিকটি, যেটি কিন্তু স্পষ্টভাবে জানান দিচ্ছে চিরসখার কাছে কার্যত হেরে গেছে আদৃতায়ের মিত্তির বাড়ি।